আলহামদুলিল্লাহি লিওয়ালিহি ওয়াসসালাতু লিওয়ালিহা, আম্মা বাদ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমরা আজকের মহতি দ্বীনি কনফারেন্সে যুক্ত হয়েছি, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় জানব। তাবলিগি জামায়াতের নামে কোনো মুমিনকে হত্যা করা জায়েজ আছে কিনা, কোনো মুমিনের সাথে সংঘর্ষ করা ইসলামের দৃষ্টিকোণ থেকে কতটুকু বৈধতা আছে, আমরা সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। শুরুতে আমরা সূরা নিসার বিরানব্বই নম্বর আয়াতের অংশ বিশেষ আমরা শুনব। আল্লাহ তাআলা ইরশাদ করেন, وَمَن يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا فَجَزَاؤُهُ جَهَنَّمُ خَالِدًا فِيهَا وَغَضِبَ اللَّهُ عَلَيْهِمْ وَلَعَنَهُمْ وَأَعَدَّ لَهُمْ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুমিনকে অন্যায়ভাবে জেনে শুনে হত্যা করে তার শাস্তি হলো জাহান্নাম, এবং আল্লাহ তাআলা তার ওপর লানত নাজিল করেন এবং তাকে আল্লাহ তাআলা রহমত থেকে দূরে সরায় নেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা মুমিনের সাথে সংঘর্ষ করে, মুমিনকে হত্যা করে, তাদের বিষয়ে বলেছেন, আবু দাউদ শরীফের রেওয়ায়াত, হাদিসের সংখ্যা হলো চার হাজার দুইশো সত্তর। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল কুল্লু যামবিন আসা আল্লাহু আন ইয়াগফিরাহু ইল্লা মান মাতা মুশরিকা আও মুমিনান কাতালা মুমিনান মুতাআম্মিদা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক গুনাহ আশা করা যায় আল্লাহ তাআলা ক্ষমা করবেন, তবে এমন দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যে শিরিকের হালতে মৃত্যুবরণ করেছে এবং কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করে। আমরা তিরমিজি শরীফের আরেকটি হাদিস শুনব। হাদিসের সংখ্যা হলো এক হাজার তিনশো আটানব্বই। ওয়ান আবি সাঈদ আল খুদরি ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামিন মুমিনিন লাকাব্বাহুমুল্লাহু ফিন নার আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। হযরত আবু হুরায়রা এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সূত্রে বর্ণিত, তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইরশাদ করেছেন, যদি আসমানবাসী এবং জমিনবাসী সবাই মিলে সম্মিলিতভাবে কোনো মুমিনের হত্যার পিছনে জড়িত হয়, কোনো মুমিনকে হত্যা করে, তো আল্লাহ তাআলা তাদের সকলকে জাহান্নামে নিক্ষিপ্ত করবেন। আমরা সহিহুল বুখারী থেকে একটি রেওয়ায়াত শুনব। হাদিসের সংখ্যা হল ছয় হাজার চারশত উনসত্তর। عن ابن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم لن يزال المؤمن في فسحة من دينه ما لم يصب دما حراما أو كما قال عليه الصلاة والتسليم। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন ওই সময় পর্যন্ত দ্বীনের ক্ষেত্রে আল্লাহর রহমতে থাকে, আল্লাহর কিছুটা শিথিলতায় থাকে, যতক্ষণ না সে অবৈধ অন্যায় রক্তপাতে জড়িত হয়। আমরা এই তিনটি হাদিসের আলোকে জানতে পারলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনকে হত্যাকারী তার সম্পর্কে কঠিন শাস্তির কথা বলেছেন যে আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না, এবং যে কোনো মুমিনকে হত্যা করে সে কখনো দ্বীনের ক্ষেত্রে আল্লাহর রহমত পাবে না। আমরা কোরআনের আয়াতেও জানতে পারলাম, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করে আল্লাহ তাআলা তার শাস্তি হিসাবে তাকে চিরতরে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষিপ্ত করেন এবং আল্লাহ তাআলা তার উপরে গজব নাজিল করেন, তাকে রহমত থেকে দূরে সরে দেন। প্রিয় উপস্থিতি, কোনো ব্যক্তির অনুসরণ করার কারণে, কোনো ব্যক্তিকে অনুসরণ করার জন্য কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা কখনো ইসলাম সমর্থিত নয়, ইসলাম সাপোর্ট করে না। তাই আমি মাওলানা সাদ সাহেবের অনুসারী ভাইদের প্রতি আবেদন রাখতে চাই, সাদ সাহেবের অনুসরণ করা ফরজ না, তবে আমার মুমিন ভাইয়ের রক্ত, তাদের জান মাল হেফাজত করা এটা আমার ফরজ। এজন্য আমরা সাদ সাহেবের অনুসরণ করার জন্য আমরা অবৈধ কোনো রক্তপাতে জড়িত হব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াত এবং হাদিসগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।